ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে আগের মেয়র শেখ ফজলে নূর তাপসের জয়টাকে বাতিল করে গত মাসে ছাব্বিশে মার্চ ঢাকার বিশেষ আদালত থেকে, নির্বাচনী ট্রাইব্যুনাল থেকে যে আদেশটা দেওয়া হয়েছিল সেই আদেশের ভিত্তিতে ঢাকার প্রাক্তন মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে নবনির্বাচিত মেয়র হিসাবে ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে Bangladesh নির্বাচন কমিশন। অভিনন্দন ইশরাক হোসেন। যদিও যে ইলেকশনটা হয়েছিল দুই হাজার বিশ সালের প্রথম দিকে, এক্স্যাক্টলি আমার ডেটটা খেয়াল নেই, সেই নির্বাচনের মেয়াদ পাঁচ বছর পেরিয়ে গেছে অনেক আগেই। কিন্তু আমরা তো আছি একটা মবের মূল্যকে, মব যেটা চাই সেটা হচ্ছে। আমাদের বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদ, নোবেল বিজয়ী, যেন পৃথিবীতে একমাত্র উনিই নোবেল পেয়েছেন, এরকম একটা মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে কিছু পোলা পায় না আর কিছু বুড়া ভাম মিলিজুলি সরকার করছে। তারা যেটা চাইবে, আমাদের যে বিচার ব্যবস্থা সেটা তো কখনোই ভালো ছিল না, আওয়ামী লীগ আমলে খুব খারাপ ছিল, বর্তমানের আমলে তো সেটা মোটামুটি শির দ্বারাহীন হয়ে গেছে। আগে মেরুদণ্ড ছিল, এখন শির দ্বারাও চলে গেছে। সে বিচারকরা ডক্টর ইউনূস যেটা চাইবে সেটাই তো হবে, সেভাবে চলছে, চলুক। আমরা যারা আমজনতা তারা শুধু তাকিয়ে তাকিয়ে দেখব আর কি হতে চলেছে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।